আজকে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর। তো আমি এসেছি আমার বোনের বাসায় আমার মাকে সালাম করতে। তো এখানে সবাইকে এসে পেয়ে গেলাম। তো আমি এখন সবার সাথে পরিচয় করাই দিব। তো প্রথমে আমার সাথে আছে নন্দী, আমার বোনের মেয়ে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক। আসো। এখন আমি যাব আসিফ।
হ্যালো, ঈদ মোবারক সবাইকে। আমি হচ্ছে আসিফ, আর উনি হচ্ছে আমার শাশুড়ি। ঠিক আছে, ফুপু ফুপু শাশুড়ি।
ফুপু শাশুড়ি না, খালা শাশুড়ি,
আরে আপনি তো মিশে লাগাইতেছেন, খালা শাশুড়ি। ঠিক আছে,
খালা শাশুড়ি, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঈদ মোবারক।
মমো আসো।
হ্যালো,
মমো ও হচ্ছে মমো, কথা বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার লজ্জা লাগতেছে।
আসো ফারিস, আমি দেখছি ফারিস। ঈদ মোবারক বলো সবাইকে।
হ্যাঁ, আমি ওনার প্রাক্তন স্বামী। আসসালামু আলাইকুম।
না ফুপাকে নাও কমেন্ট দেখা যায় না তো।
না দেখে নাই, দেখে নাই কেউ। হ্যাঁ ফারিস পরিচয় দাও, ঈদ মোবারক বলো।
হ্যাঁ, আমি হচ্ছে আহ, ঈদ মোবারক। আমি হচ্ছে তার ভাতিজা ওয়াসিফ ফারিস।
আমি তোমার কি হই?
তোমার ভাতিজা না আমি, তাই তো?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের ছেলে ফারিস।
হ্যাঁ, তুমি আমার ফুপি হও। হ্যাঁ,
কেমন লাগছে আজকে ঈদ, নতুন আমাদের দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর, তাই না?
ভালো ভালো।
ঠিক আছে, থাকো।
ওকে।
ফিদা, এই যে আমি এখন ফিদাকে পেয়ে গেলাম। ফিদা কথা বলো, সালাম দাও, ঈদ মোবারক বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ও হচ্ছে গিয়ে ফিদা, আমার ছোট ভাইয়ের মেয়ে, একমাত্র মেয়ে। আমরা আসছি আজকে সবাই আমার মাকে সালাম করতে। সবাই আছে এখানে একসাথে আমরা। ভালো লাগছে, ভালো লাগছে আজকে। ঠিক আছে, এখানে দেখি আমি কে কে আসছে। এখানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে।
তিন দিন আগে চায়না যাবো আমন দিন করে।
এটা হচ্ছে গিয়া ওই যে আমার ভাই দীপু, আসছি আমরা বোনের বাসায়। সালাম দেয়, ঈদ মোবারক বলো।
হ্যালো, ঈদ মোবারক।
আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বউ,
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
এক ভাবি বিদ্যুৎ।
ঈদ মুবারক সবাইকে। ফারিসের সাথে কথা।
হ্যাঁ, আমার সাথে কথা বলো।
হ্যাঁ,
না, এবার ইয়া নাই তো, গরিব মানুষ।
এখানে কি আছে দেখি। হ্যালো মিয়া, সবাইকে একটু ঈদ মোবারক বলো।
পঁচিশ হাজার করে পাঁচ এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, হচ্ছে গিয়ে যে ওনাকে সবাই চিনে, আরো দুইটা ভিডিওতে আমরা দেখিয়েছি। উনি হচ্ছে ফয়সালের বউ, ভাতিজা বউ লুমিয়া।
ভাতিজা বউ আর কি।
আমি আপনার কাকা রানা।
হুম, ঠিক আছে। এটা হচ্ছে ফয়সাল। ফয়সাল, ঈদ মোবারক বল।
ঈদ মোবারক।
একটা এনে দিলাম আপনার সমস্যা
নোয়াখালীতে দিব।
এটা হচ্ছে আমার একমাত্র দুলা ভাই।
একমাত্র না, মাইজা দুলা ভাই।
দুলা ভাই তো একটা, ওইটা তো চাচা তো ভাই।
আচ্ছা, ও আচ্ছা।
বড় ভাই।
ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
একমাত্র জামাই।
ও ভালো কথা, হ্যাপি অ্যানিভার্সারি both of you, happy anniversary wish করো। আজকে অ্যানিভার্সারি, আজকে ম্যারেজ অ্যানিভার্সারি।
হ্যাপি
হ্যাঁ,
চলো মধুমতিতে সিনেমা দেখতে আসি।
সিনেমাতে তো আমার এক
এটা হচ্ছে কি আমার বেয়াই নাসের ভাই, একমাত্র মান্নাদের ভক্ত।
বেয়াই। বেয়াই, একমাত্র মান্নাদের নামে সঙ্গীত অনুরাগী, মান্নাদের ফ্যান।
মানে একমাত্র বিয়াই কিন্তু সঙ্গীত অনুরাগী মান্নাদের ফ্যান। ঠিক আছে, ঈদ মোবারক বলেন, আমার বান্ধবীরা দেখবে।
মোবারক। ও, ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা আগামী দিনের জন্য।
একটা এক লাইন একটু মান্নাদের গান শোনান।
আমি যে সব কথা গিয়েছিলাম ভুলে, রেখেছিলাম অন্ধকারের বন্ধ খাঁচায় তুলে, যেসব কথা গিয়েছিলাম ভুলে। ধন্যবাদ।
Thank you.
আমি তো তোমাকে
আয়ান, হাই বলো।
হ্যালো।
ছোট ছেলে আয়ান, ঈদ মোবারক বলো, আমার বান্ধবীরা দেখবে।
পুরো ভিডিওটা নষ্ট করে দেই।
না।
তো আপনার ছবি তোলা
দাও তো আমাদের ছবি তুলো দাও।
এটা হচ্ছে গিয়া মা। ঈদ মোবারক বলেন তো ভিডিওতে।
হ্যাঁ,
ঈদ মোবারক বলেন।
ঈদ মুবারক।
হুম। এই ঘরে কি আছে দেখি।
হয়ে যাচ্ছে।
হুম হুম এই যে আমার বেআইন, বেআইন, এই যে আমার বান্ধবীরা দেখবে। হ্যাঁ, বান্ধবীদেরকে একটু ঈদ মোবারক বলেন।
হাই, ঈদ মোবারক।
এটা হচ্ছে নন্দী শাশুড়ি, আমার বোনের বেআইন, মানে আমার বেআইন।
এখানে আর অনেকেই আছে, আমাদের বিয়ে আছে, নন্দী শ্বশুর। বিয়ে একটু ঈদ মোবারক বলেন তো আমার বান্ধবীদেরকে।
ঈদ মোবারক।
হচ্ছে গিয়ে আমার বোন, মেজো বোন নার্গিস পরি মুন্নি, একটু বান্ধবীরা দেখতেছে। ঈদ মোবারক বলে দাও, ঈদ মোবারক। এই হচ্ছে গিয়ে আমাদের আমার বোনের যা।
হাই,
ঈদ মোবারক বলেন, আমার বান্ধবীরা দেখতেছে।
ঈদ মোবারক,
ঈদ মোবারক, বান্ধবীরা দেখতেছে।
ঈদ মোবারক।
হ্যাঁ, এটা জান্নাত ভাবি, হ্যাঁ দেখতে কত সুন্দর, দেখছেন?
হুম, নিজে কম সুন্দর।